আসসালামু আলাইকুম। আ তোমাদের এই বছরের সব থেকে রিসেন্ট টাইমে সব থেকে জিজ্ঞেস করা প্রশ্ন হলো যে ভাইয়া অ্যাডমিশনে এবার কাটমার্ক কি কমতে পারে কিনা, আ বা যেহেতু পরীক্ষা কঠিন হয়েছে, আমাদের পরীক্ষা যদি কঠিন হয়, প্রশ্ন যদি কঠিন হয়, তাহলে সেই ক্ষেত্রে কাটমার্ক কমে যেতে পারে কিনা, অর্থাৎ আমি কম মার্ক পেয়েই চান্স পাবো কিনা। আ আসলে এইটার উত্তর ইন্টারেস্টিং, শুনে হয়তো কারো কারো মন খারাপ হতে পারে, তো একটু পুরোটা ঠান্ডা মাথায় শুনো। সেটা হলো, বর্তমানে আমাদের ইন্টারনেট বা অনলাইনে এত সব রিসোর্স, এত জোস জোস ভাইরা পড়াইতেছে, ওভারঅল সব প্ল্যাটফর্ম মিলিয়ে, যে তুমি আসলে পড়তে চাইলে আর খারাপ করার কোনো সুযোগ নাই। তুমি একটা জিনিস বুঝতে চাইলে না বুঝে তুমি থাকতে পারবা না, কারো না কারো বোঝানোর প্যাটার্ন তোমার পড়ানোর পড়ার সাথে মিলে যাবে। সো আলটিমেটলি দেখা যায় যে যারা ভালো স্টুডেন্ট তারা সবকিছু ঘেটে ঘুটে, তাদের কিন্তু রিসোর্সের এখন অভাব নাই। আগে যেরকম একেবারে গ্রাম থেকে উঠে আসতে হতো, আহ একেবারে কোনো একটা মার্ক উঠাইলেই চান্স হয়ে যেত। আমার আব্বুর টাইমের কথা যদি আমি বলি, আহ সেই হলো আহ চুরাশি পঁচাশির দিকে, ওরকম টাইমে ডিউতে কোনো মতে এসে পরীক্ষা দিলেই মানে খুবই লো কাট মার্ক ছিল। মেডিকেলের ক্ষেত্রেও সেম কাহিনী, আহ চল্লিশ পঞ্চাশ পেলেই হয়তো মেডিকেলে চান্স হয়ে যেত। সো কিন্তু এখন কিন্তু পুরো সিনারিও উল্টা। এবং সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো জাস্ট গত বছরের কাহিনী। গত বছরের প্রশ্ন, মেডিকেলের প্রশ্ন বেশ স্ট্যান্ডার্ড হয়েছিল, ওকে, বেশ স্ট্যান্ডার্ড। তো এই স্ট্যান্ডার্ড প্রশ্নে আমরা বিভিন্ন ভাইটাই যারা আছি, আমরা আমরা নিজেরা ডিসকাস করতেছিলাম যে হাইয়েস্ট মার্ক কত উঠতে পারে, কাট মার্ক কত উঠতে পারে। সো হাইয়েস্ট মার্ক আমরা ধরছিলাম যে এরকম প্রশ্নে নব্বইয়ের মতন উঠবে, কাট মার্ক সত্তরের নিচে নামবে শিওর, হ্যাঁ সাতষট্টি আটষট্টি উঠবে। কিন্তু তুমি কি জানো, সারপ্রাইজিংলি গত বছর মেডিকেলের কাটমার্কে, যদি আমরা বলি কাটমার্ক, হাইয়েস্ট মার্ক আসলে উঠছিল বিরানব্বই দশমিক সামথিং, কাটমার্ক ছিল মেডিকেলের গত বছর তিয়াত্তর দশমিক সাত পাঁচ, যতদূর মনে পড়ে তিয়াত্তর দশমিক সাত পাঁচ। তো দেখো, তার মানে কঠিন প্রশ্ন হওয়া সত্ত্বেও তিয়াত্তর দশমিক সাত পাঁচ, যেটা নাকি আগে কোনো বছরে আহ সেই চোদ্দ পনেরোর দিকে তিয়াত্তর দশমিক সাত পাঁচ মার্কে ঢাকা মেডিকেল বা ঢাকার ভিতরের মেডিকেল হয়ে যেত। সো কারেন্টলি যেটা আমি বলতে চাচ্ছি তোমাদেরকে সেটা হলো, আহ যেই পাঁচ হাজার স্টুডেন্ট চান্স পাবে বা যারা যে কোনো ভার্সিটিতে চান্স পাবে, তারা কিন্তু ঠিকই তাদের জায়গা থেকে পড়াশোনা করতেছে এবং পড়াশোনার কোয়ালিটি আপগ্রেড করতেছে। অর্থাৎ যারা চান্স পাবে তারা আরো ভালোভাবে চান্স পাচ্ছে, আর যারা চান্স পাচ্ছে না তারা তো আসলে চান্স পাচ্ছে না, আরো খারাপভাবে চান্স মিস করতেছে। কারণ এখন নষ্ট হওয়ার জিনিসও অনেক বেশি। ফেসবুকে এই গ্রুপ ওই গ্রুপ, মানে কন্টেন্টের এখন অভাব নাই। চোদ্দ পনেরো সালের দিকের ফেসবুক আর এখনকার ফেসবুকে মানে সময় নষ্ট করার কন্টেন্টের অভাব নাই, আবার পড়াশোনার কন্টেন্টেরও অভাব নাই। সো আলটিমেটলি দুই দিকেই ডিক্লাইন হচ্ছে, মানে একদিকে ইনক্লাইন হচ্ছে খুবই ভালোভাবে, পড়াশোনার মান বেড়ে যাচ্ছে, আর একদিকে যারা খারাপ করার তারা খারাপ করতেছে, খুবই দারুণভাবে খারাপ করতেছে। সো আলটিমেটলি তুমি এখন কোন দিকে যাবা? তোমার আসলে সমস্যা কি জানো, বেশিরভাগ স্টুডেন্ট মাঝামাঝি থাকে। সো মাঝামাঝি স্টুডেন্টরা যখন কন্টেন্ট আসলে কম ছিল তারা ভাগ্যের জোরে মাঝে মাঝে চান্স পেয়ে যেত, বাট বর্তমানে সব থেকে বিপদে পড়ে গেছে মাঝামাঝি ক্যাটাগরির স্টুডেন্ট। কারণ কি, আহ, মাঝামাঝির ক্যাটাগরির স্টুডেন্ট এখন হলো আগে যেরকম সাতষট্টি আটষট্টি পেয়েও ভাগ্যের জোরে চান্স হয়ে যেত, বাট যেই কাটমার্ক উঠে গেছে তিয়াত্তর দশমিক সাত পাঁচ, এখন কিন্তু তোমার ওই ভাগ্যের জোরে চান্স পাওয়া আসলে কমে গেছে। যারা ডিজার্ভিং তারাই চান্স পাচ্ছে। সো তোমার হাতে সব কিছু আছে, সব রিসোর্স আছে, সব ফেসবুক গ্রুপ আছে। এখন তুমি কোন ফেসবুক গ্রুপে যেতে চাও, তুমি এখন কি রকম কন্টেন্টে এনগেজ থাকতে চাও সারাদিন, সেটা আসলে তোমার উপরেই ডিপেন্ড করতেছে। কারণ টেকনোলজি থেকে তো আমরা দূরে সরে যেতে পারবো না। আমরা তো ফেসবুক গ্রুপ বা ইউটিউব থেকে তো অফ করে দেওয়া আসলে পার্মানেন্ট সলিউশন না। কারণ আমরা অনেকেই এমন অনেক জায়গায় থাকি যারা নাকি যেখানে হয়তো ওরকম টিচার পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? সো সেই হিসেবে তোমাদের হাতে তোমাদের ভবিষ্যৎ, সেটা সবাই বলে। সো এখন এটা আরো লিটারালি যে তুমি কি আসলেই তুমি কি আসলেই সেই কাটমার্ক কমবে এই ভরসায় থাকবা, নাকি নিজের কাটমার্ক নিজে বাড়াবা, সেটা তোমার উপরেই ডিপেন্ড করতেছে। আল্লাহ হাফেজ। সো সাবধানে থাকো সবাই, পড়াশোনা করো।